অনেক আত্মস্বীকৃত জেনাকার আছে না নাই বলেন?
আছে।
আমরা একটু, আমাদের অনেকের হয়তো মনে নাই, একটু মনে করে দেওয়ার জন্য বলছি। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে একটা ছাত্র নেতা ছিল, সেই ছাত্র নেতার নাম হচ্ছে মানিক। সে একটা দুইটা মেয়ে নয়, 100টা মেয়ের সঙ্গে জেনা করে, 100টা মেয়েকে ধর্ষণ করে শেষ পর্যন্ত উদ্যত আচরণ প্রকাশ করে সাংবাদিকদেরকে ডাক দিয়ে ক্যাম্পাসের সামনে সাংবাদিক সম্মেলন করে সে বলল, আমার আজকে 100টা ধর্ষণ পূর্ণ হলো, মিষ্টি খাও, সেঞ্চুরি করলো। আজ পর্যন্ত এই সমস্ত কুলাঙ্গারের কোন শাস্তি বাংলার জমিনে কি হয়েছে? আসতে বলবেন না, হয়েছে? এখন সময় এসেছে এদেরকে তালিকা করার। আসতে কান কেন? ওরা যদি আলেমদের তালিকা করতে পারে, ওরা যদি আলেমদেরকে নিয়ে যদি ঘৃণ্য ষড়যন্ত্র করতে পারে, চরিত্র বিধ্বংসী এই সমস্ত কুলাঙ্গারের তালিকা করার দরকার আছে না নয়? এদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে মারা দরকার। এদের রক্ত মাংস হাড় হাড্ডি কুত্তা বিলাই দিয়ে খাওয়ানো দরকার।
শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, ঘরে ঘরে জালো, ঢাকা ঢাকা।
চান্স কিন্তু বারবার আসে না। সময় পেয়েছি, আমরা ঐক্যের প্ল্যাটফর্ম তৈরি করব। জোরে বলে ইনশাআল্লাহ। ছোটখাটো সমস্ত ভেদাভেদকে ভুলে গিয়ে, কে কওমি কে আলিয়া, কে গোল টুপি কে লম্বা টুপি, কে দরবারের কে পীর, এগুলো আমাদের দেখার এখন সময় নাই। আমরা প্রত্যাশা করি, আমরা রেসপেক্ট করি, এই দেশের সমস্ত আলেম ওলামা এক হবে, এক প্ল্যাটফর্মে আসবে। বাতিলদের মোকাবেলা করার জন্য যদি আলেমরা একটা প্ল্যাটফর্মে আসে, এমন কোন শক্তি নেই মুসলমানদেরকে পরাজিত করতে পারে। কিন্তু দুঃখজনক হলো সত্য, কিছু বাতিল গোষ্ঠী আছে না নাই? মোনাফেক গোষ্ঠী আছে না নাই? আছে। আল্লাহ তুমি তাদের নেফাকতা থেকে এই জাতিকে হেফাজত করো, জোরে বলি আমিন। বসুন বসুন, আমি মুরব্বী কব না ভাই, বসুন। জি সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, জুলুম আছে যেখানে পতন আছে, পতন আছে সেখানে। আল্লাহ একটা আয়াতের ভিতরে মশার উদাহরণ দিয়েছেন। কিসের উদাহরণ দিয়েছেন বলেন তো? মশা। মশা কি বড় প্রাণী না ছোট প্রাণী? কোরআন কি ছোট না বড়? এত বড় কিতাবে এত ছোট একটা প্রাণীর নাম আসলো কেন? কাফেররাই প্রশ্ন করলো রাসূলকে, বলল মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালা, বলল না?
জি।
বলল তোমার আল্লাহর কাম নাই কাজ নাই, এত বড় কিতাব এটা, এর মধ্যে আবার মশা ঢুকলো কেন?
এরকম করে কাফেরদের তো প্রশ্ন করার সাইজ বাইজ নাই, বিভিন্ন প্রশ্নই তারা করেছে। কিন্তু আল্লাহ তাআলা মশার উদাহরণ দিয়েছেন 1500 বছর আগে, আজকে তার বিজ্ঞান তার ব্যাখ্যা দিয়ে দিচ্ছে। আল্লাহু আকবার বলবেন না? বিজ্ঞান তার ব্যাখ্যা দিচ্ছে। মশাকে দুর্বল মনে করার কোনো সুযোগ নাই। আচ্ছা বলেন তো, রাতের বেলা মশারি টাঙ্গায় কে, মশা না মানুষ?
মানুষ।
তাহলে ভয় পায় কে, মশা না মানুষ? কে ভয় পায়? মশারির ভিতরে শুয়ে থাকে কার ভয়ে?
মশার ভয়।
কার ভয়ে? তাহলে এখন কে বড় কণ্ঠ? জি, তাহলে মশাই বড় না? তাই তো দেখতেছি।
কালেকশনটা একটু করে দেন আর।
জি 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 জি, ইনশাআল্লাহ সময় মতো বলবো। যুব সমাজ তো ওরা খুব টেনশনে আছে, হুজুর একটু একটু সাইন সাইন এরকম একটু বলছে, বলবো, সমস্যা নাই, টেনশন ফ্রি। সবাই থাকবেন তো ইনশাআল্লাহ? জি, অনেক ডেকোরেশন, অনেক আয়োজন করেছে তারা, কোনো টেনশন নাই ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ। আমার দিকে তাকান। তাহলে আমরা মশারির ভিতরে ঢুকে পড়ি রাত্রিবেলা জেলখানার মতো, চতুর্দিকে বন্ধ কইরা, তারপর হাতে একখান ব্যাটও নিয়ে, আবার ইলেকট্রিক ব্যাট আসি কিনা, হ্যাঁ ব্যাস। এরপরেও মারাত্মক সিরিয়াস ওটা, এরপরে দুই একটা থেকেই যায়, এমন ভাবে লুকায় থাকে চোখে পড়ে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 26 নম্বর আয়াতে কত আগে বললেন, এটার উদাহরণ দিয়েছেন। আজকে সেটার প্রমাণ হয়ে যাচ্ছে কেন তিনি দিয়েছেন উদাহরণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা ফাআম্মাল্লাযীনা আমানু ফায়া'লামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম وأما الذين كفروا فيقولون ماذا أراد الله بهذا مثلا يضل به كثيرا ويهدي به كثيرا وما يضل به إلا الفاسقين। জোরে বলুন আল্লাহু আকবার। এই মশাকে খাটো চোখে দেখার কোনো সুযোগ নাই। এই মশা যখন কারো চামড়ায় পড়ে, কারো গায়ে পড়ে, মশা যখন রক্ত খায় তখন কিন্তু টের পাওয়া যায় না, যাওয়ার পরে টের পাওয়া যায়, ঠিক কি না? কেন টের পাওয়া যায় না? এর কারণ হলো মশা যখন কোনো চামড়ায় বসে যেন সলিমুদ্দিন না টের পায়, এই জন্য সুন্দর করে আস্তে করে আস্তে করে বসে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তার হুলের সামনে যেটা সে ঢুকায় দেয় তার সামনে এমন কিছু মেডিসিন আছে, যেরকম দুনিয়াতে কোনো ডাক্তার যখন কোন রোগীকে যখন অপারেশন করতে যায় আগে অবশ করে, অবশ না করে অ্যানেস্থেশিয়া করে, ঠিক আছে না? অ্যানেস্থেশিয়া করে, কিন্তু অ্যানেস্থেশিয়া না করলে পরে রোগী মরে যাবে, ব্যথার যন্ত্রণায় সে অজ্ঞান হয়ে যাবে। এই মশা চিন্তা করে আমার তো লাইফ সিকিউরিটি আছে, আমার তো বাঁচার দরকার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার লাইফ সিকিউরিটি নিশ্চিত করার জন্য যখন আদম সন্তানের যখন দেহে যখন সে যখন কামড় মারার জন্য বসে, রক্ত খাওয়ার জন্য বসে, কি কি করে? অ্যানেস্থেশিয়া করে, চতুর্দিকে অবশ বানায়া এরপরে খাওয়া শুরু করে। খাইতে খাইতে যদি পরিমাণ মতো খায় কোনো সমস্যা নেই, সে চট করে চলে যায়। কিন্তু কিছু মশা আছে ছেঁচড়া, ছেঁচড়া মশা আছে না কিছু, রক্ত পাইছে তার খাওয়া ছাড়ে না, এমন খাওয়া খাইছি আর সে উঠতে পারে না। পাখাটা ওজন, পাখার যে ওজন, ওর দেহের যে ওজন, তার চেয়ে 10 গুণ ওজন বেশি খাওয়া শেষ হয়ে গেছে, আর পারতেছে না, আর নড়তে পারে না। শেষ পর্যন্ত নড়েও না চড়েও না, হায়াতটা তার শেষ সেখানেই হয়ে যায়। এখান থেকে একটা শিক্ষা হলো, যত বেশি খাবে তার হায়াত বাড়বে না কমবে?
কমবে,
যত বেশি খাবে তার হায়াত বাড়বে না কমবে?
কমবে।
এই বিগত 16 বছর যারা ক্ষমতার মসনদে ছিল তারা খাইছে কম না খাইছে বেশি? আছে আছে। অকেজো হেলিকপ্টারে চলে চলে গেছে দিল্লি। কি হেলিকপ্টার? অকেজো। কোন মতো চলে চলে গেছে। বলল পালায় না, হ্যাঁ কইছে না, শেখের বেটি পালায় না, আলেমরা পালায় না, আলেমরা পালায় না, ঠিক কিনা? আমাদেরকে 16 বছর যারা রাজাকার বলে গালি দিয়েছে, একটাও পাকিস্তান যে বসেছিল না, কেউ পাকিস্তান যায় নাই। আমরা জীবন দেব দেশের জন্য, দেশের মাটিতে বাঁচবো, দেশের মাটিতে মরবো। কিন্তু হিন্দুস্তানের যারা রাজাকার সব যে পালায় বসে আছে, ঠিক কিনা? আমরা ছিলাম, আছি, থাকবো। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? নাম্বার 2, মশা। কি কথা বলবো? কথা বলবো? মশা যখন রাত্রে বেলা, আপনি শীতের দিন, এখন তো মশা কম না, এখন মশা কম, আপনি শুইতে গেছেন, আপনার bedroom, drawing room, dining room, kitchen room, সব রুম দেখছেন এবং নেটিং করা আছে, কোথাও একটা মশা আপনার চোখে পড়ে নাই। ভাবলাম আজকে আর মশারি টাঙ্গায় কি করব? মশারি টাঙ্গান কিন্তু একটা বিরক্তিকর, স্বামী বউয়ের মধ্যে এটা নিয়েও গন্ডগোল লাগে। যাদের বউ আছে তারা বুঝতেছেন, যাদের বউ নাই তারা টের পাবেন না। আচ্ছা, তো এখন মশারি না টাঙ্গায় আপনি শুয়ে পড়ছেন, শুয়ে পড়ার পর 10 মিনিট যেতে না যেতে লাইট বন্ধ, দুই একটা মশা এসে আপনার কানের কাছে সারে গামা পাদা নিশা, কি আমি কি ভুল বললাম? শুরু হয়ে গেছে। তাহলে ওর কি ক্ষমতা, আমার চোখে ধরা পড়লো না, এত খোঁজা খুঁজলাম কোথাও পেলাম না। ছোট্ট একটা মশা, সে আপনাকে খুঁজে বের করলো কেমনে? ওর ভিতরে আল্লাহ পাক সেন্সর দিয়েছেন। কি সেন্সর? 75 থেকে 80 ফিট দূর পর্যন্ত সে টের পায় যেখানে কোন সলিমুদ্দি শুয়ে আছে। আল্লাহু আকবার বলুন। কে দিয়েছেন ক্ষমতা? আসতে বলেন, কে দিয়েছেন ক্ষমতা? আল্লাহ দিয়েছেন। আমার বন্ধুগণ, নাম্বার 3 হলো, ওই মশা যখন আপনার কানের কাছে এসে ভন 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 আওয়াজ করতেছে, এটা কিন্তু মুখের কোনো আওয়াজ নয়, এটা হলো পাখার আওয়াজ। বিজ্ঞান বলছে প্রত্যেকটা মশা যখন উড়তে নেয়, উড়তে নিয়ে যে তার পাখাটা নড়ায়, পাখাটা ঝাপটান মারে, এই ঝাপটানোর পরিমাণ হলো, পাখাটা নড়ানোর পরিমাণ হলো প্রতি সেকেন্ডে 500 থেকে 600 বার। আজ পর্যন্ত কোনো মেশিন আবিষ্কার হয় নাই যা মশার পাখার চাইতে বেশি দ্রুত নড়তে পারে, ঘুরতে পারে। নাম্বার 4 হলো, এই দুনিয়াতে একজন অসভ্য, অত্যন্ত বড় বেয়াদব, যে লোকটা জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে মেরে ফেলার জন্য আগুনে পুড়ে মেরে ফেলার জন্য আগুনে নিক্ষেপ করেছিল, যার অর্ডারে, সেই লোকটার নাম কি বলেন? এই নমরুদকে আল্লাহ রাব্বুল আলামিন কার কামড় দিয়া বিদায় করেছেন বলেন? কার কামড় দিয়া? ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। কেউ এই উদাহরণে কেউ হেদায়েত পায়, আর কেউ এই উদাহরণে পথভ্রষ্ট হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। একটা সূরা আছে, সূরাতুল আনকাবুত। আনকাবুত আছে না নাই? আনকাবুত মানে হলো মাকড়সা। আনকাবুত মানে কি? মাকড়সার বাড়ি কোথায় বলেন? বলেন, আমার আপনার বেডরুমে আছে না নাই? আমরাও শুয়ে থাকি, ওরাও শুয়ে থাকে। ওরা থাকে ঘরের কোনায়। কি সুন্দর করে বাসা বানায়, কি তার জ্যামিতিক, কি সুন্দর সোজা করে শুধু একটা চক্কর মারে, এক চক্করেই ঘর বানান হয়ে গেছে। কি সুন্দর তার স্কেলিং, সোজা সোজা রেখা দিয়ে সুন্দর করে বাসা বানায় ফেলে। এই বাসাটা বানালো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আল্লাহকে গার্ডিয়ান না বানায়া, আল্লাহকে অভিভাবক না বানায়া যারা অন্য কাউকে অভিভাবক বানাবে, তাদের দৃষ্টান্ত হলো মাকড়সার মতো।
مثل الذين اتخذوا من دون الله أولياء كمثل العنكبوت اتخذت بيتا وإن أوهن البيوت لبيت العنكبوت لو كانوا يعلمون। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুল আনকাবুত আয়াত নম্বর 41। মহান রব্বুল আলামিন এই যেখানে মাকড়সার সঙ্গে তুলনা করলেন, যারা আল্লাহকে বন্ধু বানাবে না তাদের দৃষ্টান্ত হলো মাকড়সার মতো। পৃথিবীতে যত বাসা আছে এর মধ্যে সবচেয়ে দুর্বল বাসা হলো মাকড়সার বাসা। আবার দুর্বল সংসার হলো মাকড়সার সংসার। জুলজি গবেষণা করে দেখেছে, বিজ্ঞানী স্টাডি করে দেখেছে, অনেকগুলো প্রজাতির মাকড়সা আছে, এর মধ্যে অধিকাংশ প্রজাতির মাকড়সার মধ্যে সংসার জীবন সুখের হয় না। সংসার জীবন সুখের হয় না। কি পেঁচ লাগে দেখেন, যখন মাকড়সা পুরুষ এবং মহিলা যখন দুজন যখন মিলনে এক হয়ে যায়, যৌন মিলনে যখন তারা মিলিত হয়ে যায়, ইন্টারকোর্স যখন কমপ্লিট করে, ইন্টারকোর্স কমপ্লিট করার সঙ্গে সঙ্গে স্ত্রী মাকড়সা পাগলার মতো হয়ে যায়, পাগলির মতো হয়ে যায়। ক্ষুধা তার মধ্যে কাজ করে, প্রচন্ড ক্ষুধার যন্ত্রণার সৃষ্টি হয়ে যায়। প্রচন্ড যন্ত্রণার ক্ষুধার যন্ত্রণা মেটানোর জন্য শেষ পর্যন্ত তার প্রাণ প্রিয় স্বামীকে কামড় মেরে মেরে ফেলে স্বামীর দেহটাকে সে তার খাদ্য বানায় নেয়। যে সংসারে বউ স্বামীকে মার্ডার করে সেই সংসার তো সুখের সংসার। আল্লাহ বলছেন যারা আল্লাহকে গার্ডিয়ান না বানায় অন্য কাউকে অভিভাবক বানাবে, তাদের জীবনটা হলো মাকড়সার সংসারের মতো, শান্তি নাই। আল্লাহু আকবার বলেন। লাউ কানু ইয়ালামুন, যদি এরা জানতো। দেখেন আজকে সায়েন্স এই আয়াতকে রিসার্চ করে তার ব্যাখ্যাকে আরো কত সুন্দর স্পষ্ট করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন, জোরে বলি আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, এই কোরআন নিয়ে যদি আমরা আলোচনা করতে যাই বহু সময় তো লেগে যাবে, এর তো কোনো শেষ নাই। তো আমি ওই যে মূল বিষয়ের দিকে যাচ্ছি, যেটা সমাজের আজকে দুটা দোষ আমরা সমাজে সবচেয়ে বেশি লক্ষ্য করছি, সেটা হচ্ছে নামাজ নাই আর মাদক দিয়ে জোরে পা দিবা না। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। নামাজ হতে হবে কয় ওয়াক্ত? পাঁচ। নামাজ বাদ দিলে পরে আল্লাহ পাক জাহান্নাম শুধু নয়, জাহান্নামের গর্তের মধ্যে ঢুকাবেন। এই ওয়াদা কে করেছেন? যারা এখানে আলেম ওলামা আছেন, ফাসাউফা মানে কি অচিরেই, ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, তারা গাই নামক গর্তের মধ্যে তারা প্রবিষ্ট হয়ে যাবে। তাফসিরে কুরতুবীর ভিতরে এসেছে, তাফসিরে কুরতুবীর ভিতরে ব্যাখ্যা এসেছে, শুধু দুই শ্রেণী গাই নামক গর্তের মধ্যে যাবে না, আরো 6 শ্রেণীকে আল্লাহ রাব্বুল আলামিন গর্তের মধ্যে ঢুকাবেন। এর মধ্যে এক নম্বর শ্রেণী কারা? যারা দুনিয়ার জিন্দেগিতে জেনা করতে করতে পাকা হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, জেনা ছাড়ে না। জেনার শাস্তি দুই রকম, বিয়ের আগে এক রকম, বিয়ের পরে আরেক রকম। বিয়ের আগে কোনো জেনাকার জেনা করলে পরে মিয়াতে জালদা, 100 দোররা তাকে মারো, 100টা বেত্রাঘাত তাকে করো, লোকজন ডেকে নিয়ে করো। কিন্তু বিয়ের পরে যদি, বিয়ে করার পরেও যদি কোনো ব্যক্তি যদি জেনার কাজে লিপ্ত হয়ে যায়, সাক্ষী যদি মিলে যায়, প্রমাণ যদি হয়ে যায়, আল্লাহ পাক এখানে তিনটা অপরাধের শাস্তিকে চূড়ান্ত করেছেন। এর মধ্যে একটা হলো আস-সাইয়্যিবুজ জানি, যারা জেনা করবে তাদেরকে কোনো কথা নাই, তাদেরকে রজম মেরে পাথর মেরে দুনিয়া থেকে শেষ করো, কতল করে শেষ করো, ঘোষণা কার? আসতে বলবেন না কার? ফারজুমুহুমা নাকালাম মিনাল্লাহ। আমার বন্ধুগণ, এত বড় অপরাধ এটা, এত বড় গুনাহ এটা, সেই গুনাহগুলো আজকে সমাজে অ্যাভেলেবেল হয়ে গেছে। অনেকে আত্মস্বীকৃত জেনাকার আছে না নাই বলেন?
আছে।
আমরা একটু, আমাদের অনেকের হয়তো মনে নাই, একটু মনে করে দেওয়ার জন্য বলছি। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে একটা ছাত্রনেতা ছিল, সেই ছাত্রনেতার নাম হচ্ছে মানিক। সে একটা দুইটা মেয়ে নয়, 100টা মেয়ের সঙ্গে জেনা করে, 100টা মেয়েকে ধর্ষণ করে, শেষ পর্যন্ত উদ্ধত আচরণ প্রকাশ করে সাংবাদিকদেরকে ডাক দিয়ে ক্যাম্পাসের সামনে সাংবাদিক সম্মেলন করে সে বলল, আমার আজকে 100টা ধর্ষণ পূর্ণ হলো, মিষ্টি খাও, সেঞ্চুরি করলো। আজ পর্যন্ত এই সমস্ত কুলাঙ্গারের কোন শাস্তি বাংলার জমিনে কি হয়েছে? আসতে বলবেন না, হয়েছে? এখন সময় এসেছে এদেরকে তালিকা করার। আসতে কান কেন? ওরা যদি আলেমদের তালিকা করতে পারে, ওরা যদি আলেমদেরকে নিয়ে যদি ঘৃণ্য ষড়যন্ত্র করতে পারে, চরিত্র বিধ্বংস এই সমস্ত কুলাঙ্গারের তালিকা করার দরকার আছে না নাই? এদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে মারা দরকার। এদের রক্ত মাংস হাড় হাড্ডি কুত্তা বিলাই দিয়ে খাওয়ানো দরকার।
শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, ঘরে ঘরে জালো, ঢাকা ঢাকা।
মাশাআল্লাহ, এই তো ভালো এক্সপার্ট দেখতেছি। জি বলি আলহামদুলিল্লাহ, জি বলি আলহামদুলিল্লাহ। চান্স কিন্তু বারবার আসে না, সময় পেয়েছি আমরা ঐক্যের প্ল্যাটফর্ম তৈরি করব। জোরে বলে ইনশাআল্লাহ। ছোটখাটো সমস্ত ভেদাভেদকে ভুলে গিয়ে, কে কওমি কে আলিয়া, কে গোল টুপি, কে লম্বা টুপি, কে দরবারের, কে পীর, এগুলো আমাদের দেখার এখন সময় নাই। আমরা প্রত্যাশা করি, আমরা রেসপেক্ট করি, এই দেশের সমস্ত আলেম ওলামা এক হবে, এক প্ল্যাটফর্মে আসবে। বাতিলদের মোকাবেলা করার জন্য যদি আলেমরা একটা প্ল্যাটফর্মে আসে, এমন কোন শক্তি নেই মুসলমানদেরকে পরাজিত করতে পারে। কিন্তু দুঃখজনক হলো সত্য, কিছু বাতিল গোষ্ঠী আছে না নাই? মোনাফিক গোষ্ঠী আছে না নাই? আছে। আল্লাহ তুমি তাদের নেফাকতা থেকে এই জাতিকে হেফাজত করো। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। গাই নামক গর্তের মধ্যে আরো 6 শ্রেণী ঢুকবে। নাম্বার 1 বলেছে, যে জেনাকার জেনায় অভ্যস্ত হয়ে গেছে, জেনা ছাড়তে পারে না। নাম্বার 2 হলো যে মদ্যপায়ী মদ পান করতে করতে পাকা মদখোর, মদ ছাড়ে না, আল্লাহ তাকেও গাই নামক গর্তের মধ্যে ঢুকাবেন।
হ্যালো, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
শামীম সাদির আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শামীম সাদি সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
সৈয়দপুরবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
আলীবাজারবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
কুমিল্লাবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, এই মাত্র আমাদের আজকে মাহফিলের মঞ্চে এসে উপস্থিত হয়েছে সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী সাইদি সাহেব হুজুরের সুযোগ্য সন্তান জনাব আলহাজ হযরত মাওলানা শামীম বিন সাইদি সাহেব, মাওলানা শামীম বিন সাইদি সাহেব।
আলহামদুলিল্লাহ। জি মাশাআল্লাহ, বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আহা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, সম্মানিত হাজিরিন, আমি তো শেষ করে ফেললাম আলোচনা, আমি আর সামনে বাড়াবো না, অনেক রাত হয়েছে। শেষ ক্লাসটা নেওয়া খুব কষ্টের, কিন্তু যখন ছোটতে পড়তে যেতাম মাদ্রাসায়, প্রথম ক্লাস খুব মজা পেতাম।